পারভেজ আমাদের সহযোদ্ধা ভাই, সে খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্টও ছিল, প্লাস ক্যাম্পাসে একটা জায়গায় দাঁড়ানো ছিল, তেমন কোনো সমস্যা ছিল না। পাশেই তারা বলার চেষ্টা করতেছে যে কোনো এক সহযোদ্ধা আরেক বোনের দিকে সে তাকাইছে, এরকম একটা পরিস্থিতিতেই তারা দূর থেকে ক্যাম্পাস থেকে ছেলে পেলে নিয়ে আসছে ফোন দিয়ে। তো আপনারা দেখতেছেন সারা দেশের পরিস্থিতি যে একটা মানে নিষিদ্ধ সংগঠন প্লাস আরও কিছু দেশের মানে দোসর যারা দেশের অস্থিরতা তৈরি করতে চায়, ছাত্রদলের নামে নানা রকম ব্লেম এবং কি প্রোপাগান্ডা ছড়াচ্ছে। যদি সত্য মিথ্যা যাচাই বাছাই না করে নানান রকমভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে ছাত্রদলকে, বা অনেক সময় ভয় দেখানোরও চেষ্টা করতেছে। এর আগেও আরও দুই একটি জায়গায় এরকম হামলা হয়েছে। তো আমি বিশেষ করে মনে করি একটা সামান্য বিষয় নিয়ে এসে আপনি খেয়াল করবেন যে চাকু দিয়ে ঘাওটা দেওয়া হয়েছে, এখানে যে ঘাটা দেওয়া হয়েছে, এটা কিন্তু একদম পেশাদার খুনির মতো কাজ। সামান্য একটা ফোঁটা দেখা যাচ্ছে একদম হার্ট বরাবর। তার মানে এই ধরনের কাজ নিশ্চয়ই পেশাদার সন্ত্রাসী বা পরিকল্পিত কোনো কর্মকাণ্ড ছাড়া এই ধরনের কাজ হতে পারে না। আমরা বলি, আমরা ছাত্রদল সেটাই মনে করি। আর আমাদের সহযোদ্ধার ভাইয়ের এই মাত্র জানাজা আমরা এখানে শেষ করলাম। সহযোদ্ধার জন্য জান্নাত কামনা করি। আমরা এর জন্য প্রতিবাদ করব। একটু পরে আমাদের বিক্ষোভ মিছিল হবে। এর সুষ্ঠু বিচার এবং দ্রুত বিচার এবং দ্রুত এই দোষীদের আইনের আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি। আমি মিরপুরের সন্তান। তো মিরপুরের রূপনগর থানায় আমরা তিন দিন আগে একটা সম্মেলন প্রতিবাদ কর্মসূচি দিয়েছিলাম। তো সেখানে আপনারা দেখবেন তার আগ তার পনেরোই পনেরোই এপ্রিল একটা বৈষম্যের ব্যানারে বা নতুন পার্টির থেকে প্রতিবাদ করা হয়েছে যে এখানে তারা নতুন পার্টির নেতাদেরকে উপর হামলা করা হয়েছে, অথচ সত্যটা ঠিক তার পরের দিন বের হয়ে আসছে। ওইখানে নতুন পার্টির ছাত্রলীগ সহযোগী ভাইয়েরা মিলে একটা ছেলেকে আটকিয়ে তার কাছে টাকা দাবি করতেছিল, প্রেম সংক্রান্ত সমস্যা। এলাকাবাসী তার প্রতিবাদ করায় তার ভিডিও বেরোচ্ছে, তারা যে দশ পনেরো বিশ জন মিলে সেই ছেলেটাকে আহত করতেছিল। দুর্ভাগ্যবশত যে ছেলেটা প্রতিবাদ করতেছিল সে ছেলেটা ছাত্রদলের কর্মী। এখন একজন ছাত্রদলের কর্মী একটা অন্যায়কারীর বিরুদ্ধে প্রতিবাদ করলে কি ছাত্রদলের কর্মী দোষী হবে? ছাত্রদলের পরিচয় থাকার কারণে কি তার দোষ হবে, না সমাজের অন্যান্য নাগরিকের মতোই প্রতিবাদ করার সৎসাহস সবারই থাকা উচিত? ঠিক এইরকমই আমরা দেখতেছি এই বৈষম্যের ব্যানার বলেন প্লাস নতুন পার্টির বলেন, এরা কেন জানি বারবার ছাত্রদলকে টার্গেট করার চেষ্টা করতেছে। এবং কি টার্গেট করার একটা কারণ আছে। আপনারা এই নতুন দল বা বৈষম্যের ভিতরে এই মুহূর্তে যারা ঠিক আন্দোলনের সময় যারা ছিল তারা কিন্তু এখন নাই অনেকে। এই মুহূর্তে যারা আছে তারা ম্যাক্সিমামই ছাত্রলীগের এবং ছাত্রলীগের পোস্টধারী। রূপনগরের ঘটনার সাংগঠনিক সম্পাদক ছিল সেই ছাত্রলীগের সেই সেই নেতা। তো ছাত্রলীগের যেসব পোস্টধারী নেতা ছিল তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে এই মব সৃষ্টি করে ছাত্রদলের সাথে বৈষম্যের ব্যানার বা নতুন এনসিপির ব্যানারের সাথে একটা কন্ট্রাডিকশন তৈরি করে একটা সংঘাত সৃষ্টি করার চেষ্টা করতেছে বলে আমরা মনে করি।